এক্স রে এখানে হলো না এখানে বললো যে এক্স রে মেশিন খারাপ আছে নকশালবাড়ি গ্রামীণ হাসপাতালে দশ দিন ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে ডিজিটাল এক্স রে মেশিন পরিষেবা এক্স রে মেশিন খারাপ হওয়ায় বাইরের বেসরকারি হাসপাতাল ও বাইরের দোকান থেকে এক্স রে করাতে গিয়ে বহু অর্থ ব্যয় হয়ে যাচ্ছে এর জেরে সমস্যায় পড়তে হচ্ছে রোগীদের গত বছর উনিশে নভেম্বর নকশালবাড়ি হাসপাতালে এক্স রে মেশিন বসানোর পর এই প্রথম খারাপ হয়ে পড়ল আর এর জেরে অসুবিধায় পড়তে হচ্ছে হাসপাতালে আসা বিভিন্ন এলাকার রোগীদের হাসপাতাল সূত্রে খবর দিন বিনা মূল্যে থেকে 40 জনের এক্সরে করানো হয় বাইরে থেকে করাতে গিয়ে কোথাও 250 টাকা কোথাও আবার 500 টাকাও লেগে যাচ্ছে দ্রুত এক্সরে মেশিন পরিষেবার স্বাভাবিক করার দাবি জানান রোগীরা অন্যদিকে নকশালবাড়ি ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর কুণ্ডল ঘোষ সংবাদ মাধ্যমে টেলিফোনে জানান তিন থেকে চার দিন আগে মেশিন খারাপ হয়েছে সিআর সিস্টেমের জন্য এই অসুবিধে ইঞ্জিনিয়ারদের জানানো হয়েছে দ্রুত পরিষেবা স্বাভাবিক করার আশ্বাস দেন তিনি নকশালবাড়ী

কোথায় হাসপাতালে হ্যাঁ আমি ডাক্তারকে বলছিলাম ডাক্তার ডাক্তারে মেশিন খারাপ আছে সমস্যা হচ্ছে না সমস্যা তো অবশ্যই হচ্ছে গরিব মানুষ তাদেরকে হয়রানি নিতে হচ্ছে টাকা লাগছে বাইরে করতে গেলে এখানে করলে একটু ফ্রিতে হতো সেটা হচ্ছে না এখানে ধরেন দশ বারো দিন হবে আমার চাইছি যে তাড়াতাড়ি মেশিন আনা হোক নতুন মেশিন আনা হোক ঠিক করা হোক চাই

ओ बाहर जाना पड़ता है ठीक है नर्मल नर्मल इंसान तो जा नहीं सकते हैं पैसा वाला तो जा सकते हैं लेकिन नर्मल इंसान के गरीब दुखी लोग तो नहीं जा सकते हैं ठिकै अभि हस्पिटलमा गभर्मेन्ट हास्पिटल जरुरी है एक्स रे मसिन मेन तसिन है, है खराब है उसको ठिक गर्ना चाहिँ जलदी सेरा ठिक गर्नु चाहिँ किसानी सब लगको परिसान हो यसले हाम्रो अब अभी ऑटो भाडा ओटो ल गए इधर से फिर भी जान कल रिपोर्ट लिने जान पर्ता चाहे होइन जरुरी है वो मशीन जल्दी से जल्दी ठीक करना चाहिए नया तो नया मशीन लेके रखना चाहिए क्या नाम है आपका मेरा कल्पना क्या समस्या था क्या हुआ मेरा ये चेस्ट पे पेन था उसकी इसके लिए इधर एक्सरे करने के लिए आया था अभी इस इधर तो मशीन ख़राब है तो हम लोग ने प्राइवेट में जाके किया उधर में पैसा लिया थ्री हंड्रेड लिया तो हम लोग तो गरीब इंसान है इधर ही ठीक होना है ना मशीन खराब है खराब है बोला कुछ वो तो कुछ नहीं बोला लेकिन खराब है बोला तो इसमें तो बहुत परेशानी हो रहा है जी परेशानी तो हो रहा है।, बहुत अब तो तो के जा रहा है जी क्या चाहते हैं आप लोग अभी ठीक भी होना चाहिए जरूरी है होना जरूरी। क्योंकि गरीब आपका? लोग भी आता है सुप्रिया बम